হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আর দেরি না করে চলে যাই ভিডিওতে। দেখো টাব্বু এখানে কি খাচ্ছে, দই ফুচকা। দেখো দই ফুচকাটা দেখতে কি টেস্টি না লাগছে, তাই না? যেমন দেখতে টেস্টি লাগছে তেমনই খেতে টেস্টি হয়েছিল এই দই ফুচকা। আমি তো দু প্লেট খেয়ে নিয়েছিলাম, আর টাব্বু খেয়েছিল এক প্লেট, আর মিশু এক প্লেট, আর মাও এক প্লেট। আর বোন কোনো প্লেট খায়নি, বোন শুধু আমার প্লেটের মধ্যে থেকে ফুচকা খাচ্ছিল। দেখো এই কাকিমা দই ফুচকা বানাচ্ছেন, এত টেস্টি হয়েছিল কি বলবো। উনি বেশি করে চাটনি আমার প্লেটে দিয়েছিলেন, আর চাটনি দেওয়ার ফলে এত টেস্টি লাগছিল খেতে, আর কি আর বলবো, খুবই ভালো লাগছিল খেতে। ফুচকার সাইজগুলো মোটামুটি ছিল, কিন্তু আমার প্লেটের ফুচকাগুলো একটু বেশি ছোট ছিল, কিন্তু যাই হোক খেতে খুবই টেস্টি ছিল। তারপর দেখো আমরা চলে গেছিলাম একটি ক্যাফেতে। ক্যাফেটা দেখো কি সুন্দর, দেয়ালে দেখো কি সুন্দর করে পেন্টিং করা রয়েছে, খুবই ভালো লাগছিল। ওখানে গিয়ে আমি শুধুমাত্র একটি বার্গার খেলাম। বার্গারটা খেতে খুবই টেস্টি হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছিল। দেখো তারপর আমরা চলে গেছিলাম ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটা এত সুন্দর হয়েছিল কি বলবো। আমি তো কিছু সেলফি তুলে যাচ্ছিলাম আর তার সাথে সাথে ফ্রন্ট ক্যামেরাও ভিডিও তুলছিলাম। খুবই ভালো লাগছিল প্যান্ডেলের কারুকার্য সব কিছু। আর দেখো তারপর চলে গেছিলাম আমরা আরেকটা প্যান্ডেলে। এখানে গিয়েও আমি ব্যাক ক্যামেরায় না তুলে ফ্রন্ট ক্যামেরায় তুলে যাচ্ছিলাম। প্যান্ডেলটাও আগের প্যান্ডেলের মতনই অতটাই সুন্দর হয়েছিল, চারিদিকের কারুকার্য খুবই সুন্দর ছিল। আর দেখো এরপর চলে গেছিলাম আরেকটি প্যান্ডেলে। এই প্যান্ডেলে গিয়েও আমি একই কাজ করেছি, সেই ফ্রন্ট ক্যামেরায় ভিডিও তুলে যাচ্ছিলাম। কিন্তু যাই হোক সবাই বলছিল আর ভিডিও তুলিস না, আমি বলছিলাম হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া আর একটুই ভিডিও তুলবো, তারপর আর ভিডিও তুলবো না। তো দেখো এরপর আমি ব্যাক ক্যামেরায় ভিডিও তোলা শুরু করে দিয়েছিলাম। এই প্যান্ডেলটা দেখো কি সুন্দর, কি সুন্দরই না কারুকার্য করেছে, আমার তো খুবই ভালো লাগছিল। দেখো এখানে ময়ূরের মতো প্যান্ডেল করেছে, আর দেখো কালার কম্বিনেশনটা এত সুন্দর করেছে হোয়াইট আর গোল্ডেনের মধ্যে, খুবই ভালো লাগছিল দেখতে, আর খুবই ব্রাইট কালার কম্বিনেশনটা। দেখো এখানে কত লোকজনের ভিড়। আর দেখো এইটা হচ্ছে আরেকটা প্যান্ডেল, এখানে মায়ের মূর্তিটা কি সুন্দরই না লাগছে, আর প্যান্ডেলের কারুকার্য দেখেও মন যেন ভরে যাচ্ছিল। টাব্বু, মা, বোন সবাই মিলে ভিডিও তুলছিল, আর আমাকে বলছিল একটু সুন্দর করে ভিডিও তুলে দিতে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া তুলে দিচ্ছি। দেখো এইটি হচ্ছে আরেকটি মায়ের মূর্তি, এটি হচ্ছে আরেকটি প্যান্ডেল। কি সুন্দরই না লাগছে মায়ের প্রতিমাটি, দেখেই মন যেন ভরে যাচ্ছে। আর চারিদিকের কারুকার্য অপরূপ। প্যান্ডেলের কারুকার্য দেখো কি সুন্দর, কি সুন্দরই না ভাস্কর্য করা হয়েছে, খুবই ভালো লাগছিল চারিদিকে। দেখো এখানে মিশো বসে আছে ক্যাফেতে।
মেশো অপেক্ষা করছে কখন বার্গার দেবে আর আমি খেয়ে তারপর আমরা বাড়ি যাব। কিন্তু দেখো একটু দেরি হয়ে গেল, ক্যাফেতে অনেকটা ভিড় ছিল। দেখো আমি মেনু কার্ডটাও এখানে দিয়ে দিলাম। এবার আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দেখো আমরা গাড়িতে বসে আছি, মাও চুপটি করে বসে আছে, আর ওইদিকে টাব্বু বোন ওরাও চুপ করে বসে আছে। বাড়ি যেতে আমাদের আর বেশিক্ষণ বাকি নেই। এই মনে হচ্ছে কিছুক্ষণ আগেই বলছিলাম যে যাব না যাব না, আর যাব না যাব না করতে করতে প্যান্ডেল দেখতে বেরিয়ে গেলাম, আর মায়ের মূর্তিও দর্শন করে নিলাম, আর ঘোরাঘুরিও হয়ে গেল। এখন আমরা সব কিছু শেষ করে আবার বাড়ির পথে এগিয়েও যাচ্ছি। ভাবতেই খুব অবাক লাগছে। তো যাই হোক এভরিওয়ান, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।